অন্যায়ভাবে ছাত্রদের বৈষম্য বিরোধী আন্দোলন দমনের চেষ্টা করায় শেখ হাসিনা সরকারের প্রতি অনাস্থা প্রকাশ করে রেমিট্যান্স শাটডাউনের ঘোষণা দেন প্রবাসী বাংলাদেশিরা। এর ফলে জুলাই মাসে হঠাৎ ঊর্ধ্বমুখী রেমিট্যান্সে নিম্নমুখী প্রবণতা দেখা যায়। তবে শেখ হাসিনা সরকারের পতনের পর নতুন অন্তর্বর্তীকালীন সরকারে আস্থা বাড়ছে প্রবাসীদের। নতুন সরকারকে শক্তিশালী করতে তারা আরও বেশি রেমিট্যান্স পাঠানোর ঘোষণা দিয়েছেন।
এটা নিয়ে আমরা সবাই, প্রবাসীরা সবাই অত্যন্ত আনন্দিত। আমাদের মনের অনেক দীর্ঘদিনের চাওয়া, আসলে মুক্ত স্বাধীনতা বলতে কিছুই ছিল না, তো আমরা আশাবাদী আর কি, সামনে ইনশাল্লাহ ছাত্র সমাজ একটা সুন্দর বাংলাদেশ আমাদেরকে উপহার দেবে। বিশেষ করে আমাদের প্রবাসীদের তো দীর্ঘদিনের বিভিন্ন অভিযোগ আপনারা সবাই শুনতেছেন, তো এটারও একটা সুন্দর সুন্দর একটা সমাধান হবে বলে আশা রাখি আর কি।
একদমই। অ্যাবসোলিউটলি।
ইনশাল্লাহ দেশ স্বাধীন হয়েছে, তাদেরকেও উপযুক্ত বিচার করা হবে ইনশাল্লাহ, দেশে নিয়ে আসে, কোনো চিন্তা নাই। এখন আমাদের প্রবাসীদের কর্তব্য এটাই যে দেশে রেমিটেন্স পাঠানো, বৈধ পথে টাকা পাঠানো, দেশের উন্নয়নে অংশীদার হওয়া, শরিক হওয়া, এটাই ব্যাস।
এদিকে সরকার পতনের পর থেকে বৈধ পথে রেমিটেন্স আসার পরিমাণও বাড়ছে। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন অনুযায়ী চলতি আগস্ট মাসের প্রথম তিন দিন পর্যন্ত দেশে রেমিটেন্স এসেছে নয় কোটি ছাপ্পান্ন লাখ ডলার। আর চার আগস্ট থেকে দশই আগস্ট পর্যন্ত সময় প্রবাসীরা আটত্রিশ কোটি একাত্তর লাখ ডলার রেমিটেন্স পাঠিয়েছেন। অর্থাৎ এই সময়ে আগের তিন দিনের চেয়ে চার গুণের বেশি রেমিটেন্স পাঠিয়েছেন তারা। সব মিলিয়ে আগস্টের প্রথম দশ দিনে রেমিটেন্স এসেছে আটচল্লিশ কোটি সাতাশ লাখ ডলার।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।